আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই গরমে আসলে ভালো থাকাটা খুব বিপজ্জনক, তারপরও ভালো থাকতে হবে আমাদের, কারণ আমরা এখন বুঝতে শিখছি আমাদের ভালো না থাকলে তো আর হবে না, আমরা ভালো না থাকলে বাচ্চা ভালো থাকতে পারবে না। এই জন্য আমাদের সবাই ভালো থাকতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে। তো দেখেন পশু পাখির ক্ষেত্রে ওইটাই যে পশু পাখিও এখন কিন্তু অনেকটা অসুস্থ হয়ে গেছে। যেমন আমার মুরগি, হাঁসগুলা, কবুতর এগুলো সব অসুস্থ হয়ে গেছে। ওদের পিছনে আমার প্রচুর খাটতে হইতেছে, ওষুধ খাওয়াইতে হইতেছে, স্যালাইনের পানি দিতে হইতেছে। তারপরে আমার পিসু, পিসুরে তো দেখেনি, তো পিসুরে দেখায় যে পিসু গরমের দিনে কি করে, আপনাদেরকে একটু দেখাই। আসলে আমার অনেক হাসি পায়, পিসুরে কিন্তু অনেক ভালোবাসি আমি, অনেক ভালোবাসি। তো পিসুর কিছু কিছু কাজ দেখলে আমার সেই ভালো লাগে, আপনারাও দেখেন, আপনাদেরও ভালো লাগবো। এই যে দেখেন পিসু, ওর ঘুমানোর স্টাইল দেখেন, দুই পা এই দেখেন কিভাবে দিয়া, দুই পা দুই দিকে দিয়া কিভাবে জায়গায় শুয়ে। আমার আসলে অনেকটা ভালো লাগে। ও কিন্তু শুনতেছে, দেখেন ওর কানটা নাড়াচাড়া করতেছে। আমি আসলে ওরে ডিস্টার্ব করতে চাই না যে ও আসলে মজার ঘুমটা ঘুমাইতেছে। তো কালকে মাছ নিয়ে আসছিলাম, মাছের সাথে আবার ময়লা নিয়ে আইছি, মাছের ময়লা আইনা দিছি, মাছের কাটা কোটা খাইছে, খাইয়া এই যে পেটটা ফুলাইয়া এই দেখেন কিভাবে শুয়ে রইছি। টুন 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 টুন, কিরে পিসু, দেখেন ওনার অবস্থা। আমার চোখে ঘুম নাই গরমে, আর উনি দেখেন কিভাবে ঘুমায় পাকার মধ্যে। আমি ঘুমাই থাকলে কোন ফাঁকে যায় যে আমার পায়ের চিপা টিপায় শুয়ে থাকে আমি কইতেই পারি না, চুপ করে ঘুমাই থাকে। আর আমি যদি ধরতে চাই গরমের দিনে আমার শুইতেই দিব না ওর শরীরে, ও এমন করে শোয়।
শুটকি চুরি করে আসে, তোমার পা ধরে ঘুমায় থাকে, শুটকি চুরি করে আসে।
আর আমার সেদিন কি করছে জানেন, আমি শুটকি নিয়ে আসছি, চল্লিশ টাকা শুটকি আনছি, আর শুটকির কত দাম জানেনি তো, চল্লিশ টাকা শুটকি না আমি থুইছি, ও নগদে খাইয়া ফেলাইছি শুটকিগুলো, আমি দেখি নাই। শুটকি খাইয়া আইসা আমার পাও ধরে শুয়ে রইছি, মানে আমার পায়ের উপরে আরেকটা হাত দিয়া ধইরা জড়াই ধরে শুয়ে রইছি। তা আমি মারি নাই, খুব মায়া লাগছিল, মারি নাই আমি, ওর পেটেও প্রচুর খিদা ছিল, তা আমি তেমন একটা রান্না বান্না করি না, ওরও কষ্ট হয়, এই জন্য ও এরকম চুরি করে আমার শুটকি খাইছে। তো দেখেন ওর ঘুমটা কিন্তু আসলে খুব ভালো লাগতেছে। হ্যাঁ দেখেন কি রকম ওর শোয়ার স্টাইল, এটা কি শোয়ার একটা স্টাইল হইলো নাকি?
এই যে চোখ খুলে রাখছে, চোখ খুলে রাখছে, চোখ খুললে তারপর ঘুমায়।
হ্যাঁ চোখ খুলে রাখছে, ও গরমে এরকম করে।
এই দেখো, ওইদিকে ধরো।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেশি বেশি করে পানি খাইবেন, পানি না খেলে কিন্তু বাঁচতে পারবেন না। আবার অত বেশি খাইবেন না যেন কিডনিতে সমস্যা হয়, পানি খাওয়ার একটা হিসাব আছে। তবে আমরা যে ঘামাই ওই পানিটা না খেলে আমাদের শরীরে পানিটা পূর্ণ হবে না, এই জন্য আমাদের বেশি করে পানি খাইতে হবে, কারণ প্রচুর ঘামাইতেছি।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন। আমি সবসময় এই কামনাই করি যে আল্লাহ এই পৃথিবী সবাইকে ভালো রাখেন, আমরা সবাই ভালো থাকতে চাই। তো ভালো থাকলেও আল্লাহরে তো ডাকতে হইব, শুধু শুধু আল্লাহরে তো ডাকলে হইব না যে আল্লাহ ভালো রাখেন ভালো রাখেন। তা আল্লাহ কি ভালো রাখবো? আল্লাহরে ডাকতে হইব, আল্লাহরে ডাকলে সে না আল্লাহ ডাকে সাড়া দিব। তা আমরা কম বেশি যাই পারি আল্লাহরে আমগো ডাকতে হবে, আমরা না ডাকলে আল্লাহ আমাদেরকে কখনোই ক্ষমা করবে না। কারণ আল্লাহ আমাদেরকে তৈরি করছে, আল্লাহ আমাদেরকে তৈরি করছে আল্লাহরে ডাকার জন্য। এখন আল্লাহরে যদি না ডাকি তাহলে কীভাবে হইব? আমি কথা বলতেছি আর অস্থির হয়ে গেছি, অনেক ঘামাই গেছি, তারপরও করি, কারণ না করলে তো আর হয় না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।